নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা সুজাতাস লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজকের যে গল্প শোনাব সেটা হচ্ছে মুভিস্ত পুকুর গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন আর এই রকম গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন গল্পটি শুরু করি এ কি কে বাসন মারছে ওই পুকুরের সামনে সুজয় চিৎকার করে উঠল ওর চিৎকার শুনে ওর বাবা মা ছাদের উপর থেকে ওই পুকুরের দিকে তাকিয়ে দেখল পুকুরে কেউ নেই ওনারা সুজয়কে এরপর ঘরে নিয়ে যায় এই পুকুরটার একটা কোটা আছে প্রত্যেক বছর একটা করে প্রাণীকে নিজের কাছে টানবেই সে মানুষ হোক কিংবা পশু লোক মুখে প্রচলিত আছে ওই পুকুরটা যেদিন কাটা হয়েছিল তখন উনিশশো সাল চারিদিক জঙ্গল আর জঙ্গল খুন খারাপই লেগেই থাকত এই পুকুরের নিচে এক পাগলি বুড়িকে খুন করে পুঁতে রাখা হয়েছিল শুধু পাগলি বুড়িই নয় আরও অনেক লোকের দেহ পুঁতে রাখা হয়েছিল কিন্তু ওই পাগলি বুড়ি কারুর ক্ষতি করত না সেই পাগলি বুড়িকে অনেকেই দেখেছে তবে ওই পাগলি বুড়ি যাকে তাকে দেখা দেয় না যখন কারোর খারাপ সময় থাকে কিংবা যখন কারোর ভালো সময় আসে তখনই দেখা পাওয়া যায় ওই বুড়ির না জানি আমার ছেলে কেন দেখতে পেলো ওই বুড়িকে সুজয়ের বাবা ফিস করে সুজয়ের মাকে বলল কী জানি বাবা আজকাল গভীর রাতে কুকুরগুলো ডাকতে থাকে প্রচণ্ড এই পুকুরের সামনে গোল হয়ে দাঁড়িয়ে বলল সুজয়ের মা রাত অনেক হলো শুয়ে পড়ো হুম তুমি যাও আমি আসছি ফিসফিসিয়ে উত্তর দিল সুজয়ের মা পুকুরটা একেবারে শান্ত এই পুকুরের কাছে অনেকেই অনেক কিছু দেখেছে কিন্তু সেই সব অলৌকিক জিনিস কারোর কোনো ক্ষতি করেনি হঠাৎ এই শান্ত পুকুরটা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল এক মাসের ভেতর কীভাবে ক্ষিপ্ত হলো পুকুরটা সেই কারণেই অজানা সকলের তবে আজকাল ওই পুকুরটার আশেপাশে কারোর বাড়িতে সদ্যজাত পুত্র সন্তান জন্ম নিলে সেই সন্তান যে কীভাবে নিখোঁজ হয়ে যায় তা বোঝা বড় দায় শুধু কি তাই আশেপাশে যত বাড়িঘর ছিল সেই বাড়িঘরগুলো থেকে মুরগি ছাগল অদ্ভুতভাবে নিখোঁজ হতে শুরু করল কিন্তু কোথায় যে যায় তা ক্রমশ রহস্য হতে থাকল এর পেছনে যে অলৌকিক ঘটনা জড়িয়ে আছে সেটা কেউ বিশ্বাস না করে এটাকে চোরের কারসাজি বলে ব্যাপারটা উড়িয়ে দিল সকলে কিন্তু শেষে যখন চুরির পরিমাণ বেড়েই চলল তখন শেষমেশ গ্রামবাসীরা মিলে ঠিক করল তারা পাহারা বসাবে কথা মতো দুইজন পাহারাদার নিযুক্ত করা হলো। তাদেরকে গ্রামবাসীরা চাঁদা বাবদ প্রত্যেক মাসের শেষে কিছু নগদ অর্থ দেবে এবং বিনিময়ে তারা পাহারা দেবে বেশ ভালো এই পাহারাদার নিযুক্ত করার পর গ্রামে ছাগল মুরগি দুই তিন দিন মতন চুরি হওয়া বন্ধ হয়ে গেল কিন্তু তৃতীয় দিন থেকে আবারও চুরির পরিমাণ বেড়ে যায় এবার শুধু চুরিই না সাথে প্রত্যেকটা বাড়িতে ইট পাথরের টুকরো পড়া আরম্ভ হলো আর যে পাথরগুলো পড়ত সেগুলো কিন্তু সকালবেলা গেলে খুঁজে পাওয়া যেত না কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই যে যেদিন থেকে পাথরের উপদ্রব শুরু হয়েছিল তার পরের দিন থেকেই ওই পুকুরের পাড়ের আশেপাশে অনেক বড় বড় পাথরের খোয়া পড়ে থাকতে দেখা যেত এই রকম একটা ঘটনা দেখে তারা সকলেই অবাক তাদের মনে এই ধারণা তৈরি হলো যে ওই পুকুরের কাছে কিছু একটা গন্ডগোল আছে গ্রামবাসীদের অনুরোধে ওই পাহারাদারগুলো ওই পুকুরটার আশেপাশে ভালোভাবে পাহারা দিতে থাকল সামনে সুজয়দের বাড়ি থেকে রাতের খাবারও দিয়ে যায় ওই পাহারাদারদের গরমকালের রাত গরমকালের রাত লোকজন প্রায় চেতন থাকে আবার তার মধ্যে যাদের বাড়িতে খামার রয়েছে তাদের তো দুশ্চিন্তাতেই ঘুমই হয় না ঠিকঠাক দিনটা ছিল বুধবার দুটো থালায় ভাত ডাল ইচড়ের তরকারি আর বকফুলের বড়া পেট পুড়ে খেলো ওই পাহাড়াদারগুলো ওই পুকুরের সামনে একটা মাঠ আছে সেখানেই তাদের নৈশভোজ সারলো তারপর অমিত বলে উঠল যা রতন থালা দুটো দিয়ে আয় সুজয়ের বাড়িতে আমি ততক্ষণে হাত পা ধুয়ে নিই রতন থালা দুটো দিয়ে এসে ওই পুকুর পাড়ের পা কাছে গিয়ে যা দেখল তাতে রতনের পিলে চমকে গেল রতন দেখল অমিতকে চার থেকে পাঁচজন মোটা কালো কুচ্ছিত বেটে মানুষ চাপটে ধরে জলের মাঝখানের দিকে নিয়ে গেছে চাঁদের আলোয় তাদের মুখের গঠন না দেখা গেলেও ওরা চার পাঁচজন ছিল তার রতন বুঝতে পারল রতন একটা চিৎকার দিয়ে ওঠে ও চিৎকার শুনে আশেপাশের বাড়ির লোকেরা দৌড়ে আসে তারাও দেখল এই দৃশ্য পরের দিন সকালে অমিতের লাশ ভেসে ওঠে গ্রামবাসীরা তো জলে নামতে পর্যন্ত ভয় পাচ্ছিল কয়েকজন সাহস করে জলে নেমে সেই লাশ নিয়ে আসে এই খবরটা ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল আশেপাশের গ্রাম থেকে লোকজনেরা এসে ওই পুকুরটাকে দেখতে লাগলো কয়েকজন এই বাক বাকি ঘটনাগুলোর জন্য পুকুরটাকে দায়ী করলো তাদের মতে এই পুরো ঘটনার পেছনে পুকুরটার কিছু যোগসূত্র আছে কিন্তু এটা তো অলৌকিক কাজ যার অলৌকিক ক্ষমতা আছে সেই পারবে সমাধান করতে অনেক তান্ত্রিক ওঝা সন্ন্যাসীদেরকে বলা হলো এর সমাধানের জন্য কিন্তু তারা কেউ রাজি হলেন না শেষমেশ এক তান্ত্রিক রাজি হলেন তিনি বললেন তাকে যদি মোটা অঙ্কের টাকা দেওয়া হয় তবে সে কাজটা করে দেবে ইতিমধ্যে খবর এলো রতন নাকি মারা গেছে কয়েকদিন জ্বরে ভুগছিল জ্বরের ঘোরে ফুলভাল বকছিল তারপর একসময় সে মারা যায় এই ব্যাপারটায় গ্রামবাসীরা মর্মাহত হয় তাই ওই তান্ত্রিককে অনুরোধ করে দ্রুত এই পুকুর থেকে অলৌকিক শক্তি তাড়ানোর কাজ শুরু করতে তান্ত্রিক দিনক্ষণ ঠিক করে মঙ্গলবার রাতটাকে বেছে নেয় ভরা অমাবস্যা ছিল সেদিন রাত এগারোটা থেকে শুরু হয় যজ্ঞ তান্ত্রিক একটা গন্ডি কেটে দেয় তার পাশে ওই গন্ডি দেখিয়ে বলে এর ভেতরে কেউ যেন না আসে এরপর তান্ত্রিক তার কাজকর্ম শুরু করে দেয় বেশ কিছুক্ষণ মন্ত্র পাঠ করে তান্ত্রিক মন্ত্রপুত ছাই ওই পুকুরে ছুঁড়ে ফেলে গ্রামবাসীদের মনে তখন প্রবল উদ্বেগ কারণ ওই পুকুরের জল অনবরত নড়ছিল ছিল পুকুরের আশেপাশে যত গাছ আছে সেগুলো হাওয়ায় কিছুক্ষণ পর এক অদ্ভুত জিনিস দেখা যায় যা দেখে হকচকিয়ে যায় তান্ত্রিকও ওই দূরের শাল গাছটা থেকে একজন উড়ে এসে তান্ত্রিকের থেকে দুই হাত দূরে এসে দাঁড়ায় সে ছেলে কিনা মেয়ে বোঝা যাচ্ছিল না একেবারে কালো অন্ধকারের থেকেও কুচকুচে কালো তান্ত্রিক নিজের হাতে একটু জল ও ঘি নিয়ে ওই আগুনের উপরে বেশ কিছুক্ষণ ঘুরিয়ে ওই কালো অবয়বটার উপর ছুঁড়ে মারে তারপর তান্ত্রিক কম কম করা গলায় বলে ওঠে কে তুই এখানে কি করছিস ওই অবয়বটা কিরকম অদ্ভুত পুলে বলে উঠল। আমি বদলা চাই তান্ত্রিক প্রশ্ন করে বদলা কিসের বদলা অবয়বটা বলে ওঠে আমি বিদ্যুতের বউ সুপ্রিয়া ওকে শেষ করে দিতে চাই কে তুই কেন মারতে চাস ওকে অবয়বটি বলে আমি এতকাল ধরে পুকুরে পড়ে আছি কারোর কোনো ক্ষতি করিনি কিন্তু এই সুপ্রিয়া ছি কি নিজ মানসিকতা ওর একে হয় তোরা শাস্তি দে না হলে ওকে আমার কাছে দিয়ে দে কেন কি করেছে সুপ্রিয়া তোকে তান্ত্রিক উঁচু গলায় শুধায় ও ভর দুপুরবেলায় কয়েকদিন আগে সৈকতদের বাড়িতে যায় সৈকতের মা বাবা সৈকত কেউই ঘরে ছিল না সৈকত স্কুলে গিয়েছিল সৈকতের মা গিয়েছিল চলা আর সৈকতের বাবা কাজে সৈকতের মায়ের সাথে একটু ভাব ছিল সুপ্রিয়ার আর সৈকতের সদ্য একটা বোন হয়েছে সৈকতের বাড়িতে গিয়ে কাউকে না দেখে সুপ্রিয়া সৈকতের বোনের সাথে খেলতে থাকে কোলে নিয়ে ওইটুকু ছোট্ট মেয়েটাকে নিয়ে কি নাচন কদন কিন্তু হঠাৎ হাত ফসকে মাটিতে পড়ে যায় সৈকতের বোন এদিকে সৈকতের মাও ঘরের দিকে আসতে থাকে ওই বাচ্চা মেয়েটার মধ্যে কোনো হেলদোল না দেখে অপরাধের ভয়ে ওই ছোট মেয়েটাকে ভর দুপুরে নিয়ে আসে পুকুর পারে বাচ্চাটাকে নিয়ে পুকুরের শেষ প্রান্তে গিয়ে ভাসিয়ে দেয় একটা ড্রামের মধ্যে করে আর ড্রামটার সাথে ইট বোঝাই করা কয়েকটা বস্তা বেঁধে দেয় ছি বিবেকে বাঁধে নিয়ে সুপ্রিয়ার ও দাদা দাদা কি হলো ও দাদা শরবত নেবেন না কি একেবারে ধর্মর করে উঠলাম আসলে কানে হেডফোন দিয়ে মোবাইলে গল্প টাইপ করে লিখছিলাম বাড়ি যাচ্ছিলাম ট্রেনে করে তো কে ডাকছিল আমাকে আমি জালনার বাইরে তাকালাম দেখি এক আমপোড়ার শরবত বিক্রেতা আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আমার শরবত লাগবে না বলে আমি ট্রেনের জানলাটা বন্ধ করে আবার কানে হেডফোন দিয়ে গল্প লেখায় দিলাম তারপরই আমার পিলে চমকে গেল এটা কিভাবে সম্ভব ট্রেন তো দুরন্ত গতিতে ছুটছে তাহলে আমি কিছুক্ষণ আগে ট্রেনের জালনার বাইরে যে লোকটার সাথে কথা বললাম সে কে ছিল সেদিন আমার আর গল্পটা লেখা হয়ে উঠল না আমার গল্পটি এখানেই শেষ হলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নমস্কার